আপনাদের মাঝে মুজাহিদ বক্তব্য রেখেছে। মুজাহিদ কোনো সমন্বয়ক ছিল না, মুজাহিদ কোনো দায়িত্বে ছিল না, কিন্তু এই মুজাহিদ নেতৃত্বকে কাঁধে তুলে নিয়েছিল। যখন যারা সমন্বয়ক ছিল তাদের পুলিশ হেফাজতে নেওয়া হলো, দিক নির্দেশনা পাচ্ছিল না, তখন ওই শনির আখড়া যাত্রাবাড়িতে যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ, সাধারণ সম্পাদক নাদিম হাসান, আমাদের মুজাহিদরা সেখানে তারা সংগ্রাম গড়ে তুলেছিল। কোনো ইন্টারনেট ছিল না, কোনো নির্দেশনা ছিল না। এই আন্দোলন যে হয়েছে, অনেকে বলছে যে শুধুমাত্র ছাত্র আন্দোলন। এটি শুধুমাত্র ছাত্র আন্দোলন নয়, এটি গণ আন্দোলন ছিল। যে আন্দোলনে ছাত্ররা, যুবকরা, শ্রমিকরা, প্রত্যেকটা পেশার মানুষ যে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এই আন্দোলনে কোনো সেন্ট্রাল লিডারশিপ ছিল না, কেন্দ্রীয় চরিত্র ছিল না। এই আন্দোলনে প্রত্যেকে যে যার জায়গা থেকে নেতৃত্ব দিয়েছে। সুতরাং আজকে যদি কেউ দাবি করে আমি এই আন্দোলনের নেতা, আমি সব করেছি, আমাদের নেতৃত্বে সব হয়েছে, তাহলে তারাও সেই আওয়ামী চেতনার স্টাইলে আওয়ামী লীগকে যেভাবে মানুষ ঘৃণা করছে, কেউ যদি দাবি করে তাদেরকে মানুষ ঠিক একইভাবে ঘৃণা করবে। প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বিভিন্ন পর্যায়ে যারা দায়িত্বে ছিল, এমনকি সাংবাদিকরা, সবার এখানে কৃতিত্ব আছে। সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা শেখ হাসিনা স্বৈরাচারের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। যুব অধিকার পরিষদের মোহাম্মদ কামরুল ইসলাম, তিনি গাজীপুর মহানগর যুব অধিকার পরিষদের সহসভাপতি ছিলেন। শেখ নয়ন হবিগঞ্জ জেলা যুব অধিকার পরিষদের সদস্য ছিলেন। জহিরুল ইসলাম যুগ্ম আহ্বায়ক দেবিদ্বার উপজেলা কুমিল্লা। সাইফুল ইসলাম আহ্বায়ক দুর্গাপুর উপজেলা নেত্রকোনা। এই চারজন যুব অধিকার পরিষদের নেতা শহীদ হয়েছে। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদি মর্যাদা দান করুক, সবাই বলেন আমিন। এভাবে আমি তো যুব অধিকার পরিষদের কথা বললাম, এরকম যতগুলো যুব সংগঠন রয়েছে, যুব দল থেকে শুরু করে অন্যান্য যুব সংগঠন, সকল সংগঠন এবং পর্যায়ের নেতৃত্ব কর্মীরা তারা জীবন দিয়েছে। রাজনৈতিক দলগুলো অনেকে জানে না রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি ছিল। আমাদের সংগ্রামী সভাপতি এসএ টেলিভিশনের একটি তিনি টকশোতে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা সেটিকে আড়াল করা হচ্ছে।
আমরা যেহেতু দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, আমাদের অভিজ্ঞতা ছিল এবং আমরা যেটি মনে করি বাংলাদেশে আর কোনো দ্বিতীয় আন্দোলন নাই যে আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, একমাত্র কোটা সংস্কার আন্দোলন। যেহেতু একটি চক্রান্তের মাধ্যমে আবারও তিরিশ শতাংশ কোটা ফিরিয়ে এনেছিল, তখনই আমরা বিএনপি সহ বড় দলগুলোকে প্রস্তাব দিয়েছিলাম এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে হবে। আমরা তারেক রহমানের কাছে সেই বার্তা পাঠিয়েছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর, আমরা যে আপনারা বড় দল, আমাদের হয়তো সাংগঠনিক সক্ষমতা আপনাদের মতন এত বড় নয়, আপনাদের আছে, এই আন্দোলনকে কাজে লাগান। আমরা যারা নেতৃত্ব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদেরই জুনিয়র, আমরা একসাথে আঠারো সালে আন্দোলন করেছি, ডাকসু নির্বাচন করেছি, তারা আমাদের সাথে একসাথে রাজনীতি করেছে। আমরা তাদেরকেও বলেছিলাম যে এই আন্দোলনকে জনগণের মুক্তির আন্দোলনে পরিণত করতে হবে। আমাদের সভাপতি তিনি তো তার একটি বক্তব্য, যেটা ডিবি, কুখ্যাত ডিবি হারুন, সে নিজেই বলেছে যে নুরুল হক নূর উস্কানিদাতা। এবং আমাদের সভাপতি যখন রিমান্ডে নির্যাতনের শিকার, তার যে বক্তব্য আজকে জাতির মুখে মুখে প্রত্যেকটা মানুষ আজকে তার এই বক্তব্য স্মরণ করে নব্বই শতাংশ পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট ধাক্কা দাও। সুতরাং আজকে মুজাহিদ সমন্বয়ক ছিল না, কিন্তু সে নেতৃত্ব দিয়েছে। আমার ভাইয়েরা শহীদ হয়েছে, দুঃখের সাথে বলতে হয় এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি। সে একাত্তর সালে বলা হয়েছিল, মুখ ফসকে নাকি বঙ্গবন্ধু বলেছিল তিন লাখের জায়গায় তিরিশ লাখ। আজকে দেখেন শহীদের তালিকা নাই, মুক্তিযোদ্ধার শহীদের তালিকা কোথায়? সেই শহীদ পরিবারকে কোটা দেওয়া হয়নি, তাদেরকে সুবিধা দেওয়া হয়নি, মর্যাদা দেওয়া হয়নি। কারণ কি? কারণ তালিকা ছিল না। ঠিক একইভাবে এইবারও যদি তালিকা না প্রস্তুত করা হয়, ঠিক একইভাবে এইবারও যদি যারা গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে তাদের তালিকা তৈরি করা না হয়, তাহলে তারাও কিন্তু সেই মুক্তিযুদ্ধের যেভাবে শহীদরা সম্মান পায়নি, এরাও কিন্তু সম্মান এবং মর্যাদা পাবে না। এরা কিন্তু কোটার জন্য কেউ রাস্তায় যায় নাই, এখনো বলছে না যে আমাদেরকে কোটা দিতে হবে, মর্যাদা দিতে হবে, আমাদেরকে আর্থিক সহায়তা করতে হবে, কেউ বলছে না। কিন্তু আমাদের দায়িত্ব তাদের চিকিৎসা করানো। আজকে দেখেন মুজাহিদ যেটি বলল যে আমাদেরকে যে বুলেট আমাদেরকে বিক্ষুব্ধ, আমাদেরকে যে বুলেট বিদ্ধ করেছিল ওই বুলেটের জীবাণু ছিল। আমরা ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, সেখানে আমরা দেখলাম যে ছাত্রদের তুলনায় সেখানে সাধারণ মানুষ, শ্রমিকদের সংখ্যা বেশি।